হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চাতুরি যতই করো জানবে না বিশ্বাসে, চলবে না সেদিন তোমার কোনোই বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে কি হবে না? আওয়াজ নেই, হবে কি হবে না? ভাইজান, আজকে রক্তর গরমে ক্ষমতার দাপটে ন্যায় অন্যায় কোনো কিছু বিবেচনা করি না, বড় ছোট মানি না। মা বাবাকে ঘাড় ধাক্কা দিতে অনেক সন্তান দ্বিধা করে না। আসলাম বাবা। এই যুবক বন্ধু, মা বাবার প্রতি অপমান সুযোগ ব্যবহার করবে না। আল্লাহ কোরআনে বলে দেয় রে, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে নরম নরম কথা বলবে। কিন্তু এই ডিজিটাল যুগে অনেক চলতা লেভেল আছে, মা বাবার সঙ্গে নরম কথা তো বলে না, বলে না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতেও দ্বিধা করে না। এই তো মালদা টাউনের ঘটনা। আমি জিয়ারুল জলসা করতে গেলাম, মালদা টাউনে স্টেশনে নামলাম, নামার সঙ্গে সঙ্গে দেখবেন যারা প্ল্যাটফর্মে গিয়েছে কত ভিখারি উস্কো খুস্কো চুলালা মহিলা পুরুষ এসে হাত পাতে, ও হুজুর কিছু দেন, সকাল থেকে কিছু খাই নাই। একটা বুড়িমা, প্লিজ কোনো দিকে নজর দেবেন না, অধমের কালো চেহারার দিকে তাকাবেন, দিলটা নরম করবেন, দেখেন এক ফোঁটা চোখের পানি বেরোয় কি বেরোয় না। বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না।
ও মা বোনেরা, প্লিজ ধ্যান দিয়ে শুনবেন না। পৃথিবীর জমিনে মা বাবার চেয়ে অমূল্য সম্পদ একটা সন্তানের কাছে হতে পারে না। নবী পাক জবানে বলে দেয়, আল জান্নাতু তাহতা আকদামি উম্মুহা, মার পদতলে হলো সন্তানের জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, পৃথিবীতে যার বৃদ্ধা বাবা মা দুইজনে বেঁচে আছে, দুনিয়ার জমিনে দুইটা জান্নাত তার সামনে মওজুদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মালদা টাউনের ঘটনা, প্ল্যাটফর্মে যখন নামলাম, উস্কো খুস্কো চুলালা একটা মহিলা, 70 থেকে 75 বছর বয়স হবে, এসে বলে, হুজুর সকাল থেকে কিছু খাই নাই, 10টা টাকা দেন। আমি বললাম, বুড়িমা 10 টাকায় কি আপনার খাওয়া হবে? বলে, হুজুর আপনি জিজ্ঞাসা করলেন 10 টাকায় কি খাওয়া হবে? কত মানুষ এই প্ল্যাটফর্মে নামে, হাত পাতি কেউ দেয় না, 5 টাকায় দেয় না, আর আপনি বলছেন 10 টাকায় কি খাওয়া হবে? আমি 20 টাকা বের করে বুড়িমার হাতে দিলাম। বুড়িমা আমার গা বোলায়, বাবারে কোন মা তোকে গর্ভে ধরেছে, আমি দোয়া করি রে বাবা, কোথায় যাবে বুড়িমা? এখান থেকে বালুরঘাট বাস ধরে চলে যাব, জলসা আছে বালুরঘাটে। আমাকে বলে, বাবারে দোয়া করি আল্লাহ যেন তোকে হায়াত বাড়ে দেয়। আমি বললাম, বুড়িমা আপনি আমার গা বলে যে দোয়া দেন, আল্লাহ কি আপনাকে বেটা বেটি দেয় নাই? ভাইজান যেই বলছি বুড়িমা আপনার কি আল্লাহ বেটা বেটি দেয় নাই? বুড়িটা ইসকি ইসকি কান্দে আর বলে, বাবা রে বেটা বেটির কথা বলো না, একটা না দুইটা না, আল্লাহ তিন তিনটা ছেলে দিয়েছে। বুড়িমা তিনটা যদি আপনার ছেলে, আপনি কেন প্ল্যাটফর্মে এইভাবে পড়ে থাকেন? বুড়ি কান্দে আর বলে, বাবা আমার মনে যে কত কত ব্যথা, একটু বলবো বাবা, শুনে নাও কি। যতদিন সন্তানগুলো ছোট ছিল, ভালো ছিল। ওরে বাবা, বড় বেটা যখন ক্লাস 4-এ পড়ে, মেজোটা যখন 2-তে পড়ে, ছোট ছেলেটা আমার কোলে। ওই টাইমে আমার স্বামী মারা যায়। আমি পড়ার বাড়িতে খুঁজি খুঁজি ভিক মাগি বাচ্চাগুলোকে খাওয়াইয়া পড়াইয়া বড় করছি। বাবারে, যতদিন বিবাহ করে নাই, আমি মা কি খেয়েছি কি খাই নাই কোনোদিন জিজ্ঞাসা করা বাদ দেয় নাই। তিন তিনটে সন্তান যখন বিয়ে করলো, আমি মা ওই সন্তানের কাছে ফুটবলের মতো হয়ে গেলাম। এর কাছে যাই, বলে আমার এখানে খাওয়া নাই, মেজো ছেলের কাছে যাও। মেজো ছেলের কাছে যাই, কয় বড় বেটা যেখানে দেয় না, আমরা কি করে দেই? ছোট ছেলের কাছে যাই, ও বলে দুই ভাই যেখানে নাই আমি ছোট, সেখান থেকে ক্ষমা চাই। ও বাবা, তিন তিনটে বেটা, আমি পরিবার এক প্লেট ভাত নসিবে জোটে না, ভাত না দিলাই আমি মা তাও দুঃখ মনে নিতাম না। এক রাতের ঘটনা, বউয়ের কথা শুনি রে, ছোট ছেলে আমাকে লাত্তি মারে, ফুটবলের মতো ছটায় লাত্তি মারে। মেজো ছেলের কাছে গিয়ে নালিশ করলাম, ছোট ভাই আমাকে এইভাবে মারে তো। ও বলে ঠিকই করছে। বড় ছেলের কাছে গেলাম, বড় ছেলে বলে মা ঠিকই করছে, ঠিকই করছে, এত লাত্তি গুড়ি খাও তবু কেন বাড়ি ছাড়ো না? ও হুজুর, আমাকে রাত্রিবেলা তিন ছেলে মিলিয়ে যুক্তি করিয়া ট্রেনে উঠাইয়া দিয়া চলে গেছে। আমি জীবনে কোনোদিন কুচবিহার দেখি নাই। গ্রামে বসবাস করতাম। ট্রেন এসে যখন এই প্ল্যাটফর্মে থেমে যায়, আমি নামি, কোথায় থাকবো, কে খাবার দেবে? মানুষের কাছে হাত পেতে পেতে খাই। ও যুবক বন্ধু।
রে, মার মনে দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না। যার মা দুনিয়ার জমিনে নাই রে, সেই জানে মা হারা কত ব্যথা। যার বাবা দুনিয়ার জমিনে নাই রে, সেই জানে বাবা হারা কত ব্যথা। যার মা নাই, বাড়িতে গিয়ে দেখে মা থাকা বিছনা পড়ে আছে, মা থাকা ঘরটা আছে, কিন্তু জননী মাটা নাই। মার জন্য মন কান্দে। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যায়, সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা দরওয়াজা খোলা থাকে। যেরকম কয়টা? তিনটা দরওয়াজা খোলা থাকে। একটা হলো সদকাতুল জারিয়া, দান সদকা। 2 নম্বর ওয়ালিদুন সালেহা, নেক সন্তান যদি পৃথিবীর জমিনে রেখে যায়। ভাইজান, কালেকশন তো আমার মুখলেসুর ভাই করছে, আপনারা অনেক দিয়েছেন রে সোনা। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলে, যে মা প্রসবের টাইমে মাজিয়া ভাসাইয়া দিলেন রক্ত দিয়ে, যে মা নিজে না খেয়ে রে তোমার মুখে খাবার তুলে দিত, যে মা এই শীতের দিনে নিজে সন্তানের পেশাবে শিয়ারে সন্তানকে বুকে আগলে রেখেছিল, ওই মাটা আজকে কার জানো দুনিয়ার জমিনে নাই। কার কার মা নাই? আমি মাওলানা একটু হাত দেখতে চাই, কার কার মা নাই, কার কার মা নাই? আমি বেশি যাব না রে সোনা। মা মারা গেলে, বাবা মারা গেলে, যদি কোনো মুসলমান মারা যায়, ইসলামী নিজাম অনুযায়ী 3 কাপনে কাপড় দেওয়া হয় পুরুষ হলে, আর নারী হলে 5 কাপনে কাপড় দেওয়া হয়, কি হয় না? আমি একটা করে কাপড়ের দাম রে শোনা। এমন যুবক বন্ধু আছেন, হুজুর মা মারা গেছে, আমি বিদেশে ছিলাম, মা শেষ কাপড়টা আমি দিতাম, কিন্তু আমার নসিব খারাপ, কাপড় তো দূরের কথা, মাকে মাটি পর্যন্ত দিতে পারি নাই। ওরে সোনা, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হলো নবীর বাড়ি। এই বাড়িতে যদি মার জন্য বাবার জন্য সদকা করো, দান করো, এই দানের সওয়াব তোমার মা বাবা কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আজকে আমি যদি মারা যাই আমাকেও কাফন দেবে, দেবে কি দেবে না? তুমি যদি মারা যাও তোমাকে কাফন দেবে। একটা করে কাপড়ের দাম 1200-1300 টাকা নেয় একটা কাফন দিতে। বাবা, আমি এই পাঁচটা ভাইয়ের কাছে, ও মা, পাঁচটা ভাইয়ের কাছে পৃথিবী থেকে বিদায় দেওয়ার সময় যে কাপড়টা পরাইয়া বিদায় করে দেয়, একটা করে কাপড়ের দাম মাত্র 1000 করে টাকা। পাঁচটা বাবার কাছে, পাঁচটা মার কাছে আবেদন রাখলাম, আছেন কোন আল্লাহর বান্দা? হুজুর, আমি দেব সর্বপ্রথম 1000 টাকা এই মাদ্রাসার জন্য। আমি মুসাফির হালতে আছি এবং থাকবো, আপনার জন্য দোয়া করব। দোয়ার আগে পাঁচটা ভাইয়ের কাছে আবেদন রাখলাম, মঞ্চের উপরে মঞ্চের নিচে আছেন কোন আল্লাহর বান্দা? 1000 টাকা। সাইদুল মিয়া নগদ কত দেব? সাইদুল মিয়া আমার ডাইনে বসেছিল, মিয়াতে দান করিল মাহমুদ বলা, মনের আশা নিও মৌলা পুরা করিয়া জোর করাবে। আবেদ আলী নগদ কত? নগদ কত শোনা? আবেদ আলী চাচাই আমার পিছে বসেছিল, 2 নম্বরে 1000 টাকা লিখে দিল। ওরে মাওলা, ওরে হে আল্লাহ, দেখো না রে তাকাইয়া, তোমার বান্দা 1000 দিল নবীর বাড়ির লাগিয়া। মেরে মাওলা কবুল করিয়া জোরে গলা। জান্নাত মিয়া 1000 টাকা, জান্নাত মিয়া, নারায়ে তাকবীর। আল্লাহর নাম হলো জান্নাত মিয়া, দোয়া যাই করে মারা গেলে দিও মাওলা জান্নাতের বাজারে। জোরে গলাবি, আরো জোরে গলাবি, নারায়ে তাকবীর। হয়ে গেল। আমি পাঁচটা আব্বার কাছে আবেদন রাখছি 1000 করে টাকা। চারজন পেলাম।
মাদ্রাসার চারজন শিক্ষক 4000।
মাদ্রাসার চারজন শিক্ষক 1000 1000 করে 4000 দিল। নারায়ে তাকবীর। দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের তাজ মাথায় দিয়া উঠাইও হাসরে। নারায়ে তাকবীর। আমি পাঁচজন চাইছি বাবা, আটজন হয়ে গেছে। কজন হয়েছে?
একজন হয়ে গেল। আল্লাহ পাক নবীজির 10 জন সাহাবীকে জান্নাতি বলে পৃথিবীতে সার্টিফিকেট দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। আশারাতে মুবাশশিরা 9 নম্বর কোন ভাই আছে?
মিনাজুল হক।
মিনহাজুল ভাই আমার বড় ভাগ্যবান, 9 নম্বরে 1000 করে দিলেন দান। মনের আশা পূর্ণ করো পাক রহমান, জোরে কোন আমিন। ও মা বোনেরা আমার, আপনাদের ওখান থেকে একটা বারো নাম পেলাম না, উনি তো মাসে মাসে 1000 করে টাকা দেয়। মা 12 মাসে 12,000 পান মা, ওখান থেকে গিয়ে 1000 টাকা এই নবীর বাড়ি মাদ্রাসায় দিতে পারেন না। মারে কাতারিয়া কমিটি হয়ে গেছে, এক বছরে 12,000 পান, ওখান থেকে একটা মাসের টাকা এই দুর্গানগর খারিদা সন্তান মাদ্রাসায় করবেন না। দান করিবেন মা বোনেরা মাদ্রাসার লাগিয়া, দানের উসিলায় আল্লাহ তোমায় দিবেন জান্নাতবাসী করিয়া। জোরে করাবেন।
শাহজাহান ভাই বাবা মা দোয়া।
শাহজাহান ভাই বাবা মার জন্য আল্লাহ আল্লাহ 1000 টাকা দান করলো। মাবুদ রে, তুমি কবুল করে নিও, জোরে করাবেন।
কোন জোড়া বিবি?
জহরা বিবি
2000। বাড়ি কই?
নারায়ে তাকবীর।
খাতা দেওয়া আছে তো? ঠিক আছে।
জোহরা আনামে মায়া লালো তাকিয়া 2000 দিল এই মাদ্রাসা লাগিয়া। আমি দিয়ারুল যাই দুয়াদি করিয়া, জোহরা মায়ের দান নিয়ে কবুল করিয়া, যে নিয়াতে দান করেছে তুমি জানো ভালো, মনের আশায় গো বলা পুরা করে দিও। বাবা মা যদি থাকে অন্ধকার কবরে, কবরের আযাব মাফ করো দানের উসিলাতে, তোর গলাবে।
সাইদুল মিয়া 1000 দিল, 5000 নগদ। দাদা দাদি।
সাইদুল মিয়া আমার বড় ভাগ্যবান, এই 1000 টাকা দেন দেখো দিল 11তে দান, 500 নগদ দিল, 500 টাকা বাকি। সাইদুল মিয়ার প্রতি হয়ে যায় ও রাজি নারা তাকবীর। ও মা বলে রে আমার 1000 টাকা, 12 মাসে তো 12,000 এমনি কি তোমার অ্যাকাউন্টে ঢুকে বা ওখান থেকে কি 1000 করে এই মাদ্রাসায় দিতে পারেন না। আসল মাঠে যদি একটা নাকি কম হয়ে যায়, বাবার কাছে যাবে বাবা পরিচয় দিবে না, মার কাছে যাবে মা পরিচয় দিবে না। যে মা দুনিয়াতে এত কষ্ট করে সন্তানের লাগি, সেই দিন কিন্তু মা বলবে আমি তোকে চিনি না, ভাইয়ের কাছে যাবে ভাই চিনবে না। আজকে যদি এই মাদ্রাসায় দান করো না, এই নেকিটা সেদিন তোমার আমলনামায় জমা হবে। চিল্লাইয়া কও সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আব্দুল হাই ভাই আমার পাশে বসেছিল, এসে এসে 1000 মাদ্রাসাতে দিল। দোয়া করি আমি আল্লাহ সাইদুলের লাগিয়া, আব্দুল হাইয়ের ভাইয়ের লাগিয়া, মনের আশা দিও মৌলা পুরা করিয়া। আব্দুল হাই ভাই আমার দেখতে শুনতে ভালো, 1000 টাকা দেখো নিজে লিখে দিল। আমি দোয়া করে যাই আব্দুল হাইয়ের ভাইয়েরও লাগিয়া, ভাবি যেন যায় গো বেশি ভালোবাসিয়া। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। নারায়ে তাকবীর। আরো কোন ভাই আছেন বড় ভাগ্যবান, এই 1000 যদি না পান 500 টাকা করে দিবেন এই মাদ্রাসাতে দান। নারায়ে তাকবীর। 1000 যদি না পারেন বাবা, 500 টাকা করে কি দিতে পারবেন না? মা বোনেরা আমার, আপনারা কি পারেন না মা? খাতা নিয়ে গেছে মা, খাতাতে নাম লাগাবেন। লুতুফা বিবি দেখো আড়ালতে ছিল, 1000 টাকা দেখো দান যে করিল। আমি মাওলানা আল্লাহ দোয়া করব কত, তুমি মাওলা নেকি দিও তোমার ইমান মতো। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। টাকাও দেন না, আমিন ওখানে ব্যাপার কি? জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। লুৎফা পাইলাম, জোহরা পাইলাম, মমেনা, সুমেনা, উম্মে কুলসুম, ফাতেমা, বিউটি, মরমি, সুইটি, দেলজান, ফুলজান, কদরবান, শহরবান, আরো কত মা আছে না? তোমরা কি 1000 করে মাদ্রাসায় লেখাতে পারেন না? ওরে হে আল্লাহ, ওরে হে মাওলা, দেখো না রে তাকাইয়া, জহিরা বিবি, লুৎফা বিবি, 1000 করে দিল মাদ্রাসার লাগিয়া। বিবি দেখো আড়ালত গিয়া, ফোনের মাধ্যমে 1000 দিল লেখাইয়া, মেরে মাওলা কবুল করিয়া। কোন আমিন, আরো জোরে কোন আমিন। যুবক বন্ধু, ও মুরব্বী বাবাজিরা, ও চাচা, এমরা তো 4 বস্তা 5 বস্তা করে দিন, তোমার খবর কি বা? চাচা, যান না বা, যান না। ও চাচা, কি করবা?
চাচা মিয়া দেখো শেষতে থাকি মুস্কি হাসি দিয়ে দিল এক বস্তা লেখি। চাচার নাম কি গো? ওই যে চাচা,
ভাবিয়ে ধরছে, অন্য ধরছে কেন?
কি নাম?
খাতা কলম ধরে যাও, যাবা না।
আর চাচার নাম কি? আফজাল মিয়া। চাচা কত সুন্দর নাম, এক বস্তা সিমেন্ট দিল করে দান, কবুল করে নিও মাওলা পাক রহমান। দাঁড়ায় থাকবে। এই যুবক, তোমার খবর কি? এই সোনা বন্ধু, তোমার খবর কি? এই দেখ রে দেখ, ভাবি দেখ, দেওয়া যায় কি যায় না। মানুষের বেটি মিস কল দিলে তুই ফোন করা বাদ দিস না। অনেক যুবক বন্ধু এমন আছি রে, 1000 টাকা। কি নাম?
মুন্না মিয়া।
বিয়ে করছিস? মুন্না মিয়া যুবক বন্ধু সামনে বসেছিল, বিয়ের কথা শুনি দেখো মুস্কি হাসি দিল। ওরে মৌলায় আমি যাই তোমাদের করিয়া, এই মাঘ ফাল্গুনে যেন হয় মুন্না ভাইয়ের বিয়া। তোর কোন আমি কিরে আমিন করতে তোমার ক্ষতি আছে?
আমিন আমিন।
জোর করে আমিন। মুন্না ভাইয়ের বিয়ে হলে কি মুখ দাওয়াত দিবে?
মা বোনের একটা গামছা ধরছে,
তোমরা না গ্রামবাসী খাবেন। ভাইজান যে যে যত পারেন লেখান। ও মা, এই যে আমার গামছাটা দেখতেছেন মা, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছিলাম বক্তব্য শুরুতে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, পৃথিবীর জমিনে ওই মানুষটা সবচেয়ে উত্তম যে আল্লাহর কালাম পড়া শিখছে এবং অপরকে পড়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আকলিমা আর ফজলি বাবা,
আকলিমে ফজলিমে
ফজলি বাবা ও এদিকে না দেখাও।
ফজলে বেওয়া সিমেন্টের বস্তা ফজলে বেওয়া আর আকলিমা মিলি একে একে দুই বস্তা দিল যে লেখি।
সিমেন্টের বস্তা
আব্দুল হাইয়ের বউ আড়াল থাকে কি ভাবি তোমরা দিনের পাল্লা ফোন করিও তো কমার পান যে মুইও দেখ একটা দিছে। কি নাম? আর নাম কয়লা? মোর বউয়ের নাম হইল ফরিদা। সবার সামনে দেখো আমি গেলাম বলিয়া।
কত দিবে তোমার বউ?
কাই আমি 500 টাকা ফোন পেতে দেব মারিয়া। যখন আমি আমার বউয়ের জন্য আমি 500 দিলাম,
হুজুর আর 500 দেওয়া যায় না,
ইনশাল্লাহ আমি 500 দিলাম। ভাবি কত দিয়েছে?
500 বাকি।
না নগদ দেবো, কারণ আমার আশা মতে বাড়ি, বাকি দিলে তোমরা খালি বেড়াইবে নঘুরি। ঠিক না বেঠে? যাহা দেব আমি ক্যাশ ক্যাশ দিয়ে দেব। আল্লাহ তুমি কবুল করে নিও। আমি আমার বিবির জন্য 500 টাকা দিলাম। আল্লাহ তার একটু বেমারে পড়ে আছে মাবুদ গো, দোয়া করি স্বামী হিসাবে তুমি শেফা দান করিও। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। রহিমা নামে মায় আড়াল থাকিয়া 1000 টাকা দিল দান যে করিয়া। ফরিদা রহিমা দুইজনে মিলিয়া 1500 দেখো দিল দান যে করিয়া। আর কোন মায় আছে আড়ালতে বসে 500 টাকা লেখে দিলে 2000 হবে। নারা দেখবে আর কোন মা নাই গো। ও মা, আর একজন কি হবে না? আব্দুল হাই ভাই আমার বউয়ের দামটা নিয়ে নেন। ওরে মাওলা, ওরে হে আল্লাহ, দেখো না রে তাকাইয়া, তোমার বান্দা বান্দি দান করতেছে নবীর বাড়ির লাগিয়া। নির্মলা কবুল করিয়া জোরে কোন আমিন।
ক ক ক।
এই করে ক, কত দেব শোনা?
ও চিকু ক।
মাদ্রাসার তুই নাম করা সদস্য। এই জেলা কাম হবে দেবো, খালি দাঁত দাঁত রে হাসিসকে ক। হ্যাঁ শোনা, এদি দেখ শোনা, ক, এক বস্তা তো কবু। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না। চিন্তা করে কত? 500 টাকা। কি নাম? হ্যাঁ? জায়েদ মিয়া, কত সুন্দর নাম। যুবক বন্ধু দেখো দিল 500 টাকা দান। মনের আশা পূর্ণ করো পাক রহমান। আমি মৌলানা জাই ভাইয়ের জন্য দোয়া যে করিয়া, বৃদ্ধি বুদ্ধি বিদ্যা দিও মৌলা তুমি জায়েদ ভাইয়ের বাড়াইয়া। কোন ক্লাসে পড়িস রে সোনা? নাইনে পড়ে। আল্লাহ মাধ্যমিকে যেন ভালো রেজাল্ট করে। জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। দিলজন নামে মায় আড়ালতে ছিল, এক বস্তা সিমেন্ট দেখো লেখাই লাই দিল। সাইদা বিবি দেখো 100 টাকা দিল।
মুকসিদা নামে মা আড়াল থাকিয়া এক বস্তা সিমেন্ট দেখো দিল লেখাইয়া। হাসনা বিবি দেখো তার সঙ্গে ছিল, 500 টাকা দেখো দান যে করিল। সবিয়া বিবি আর আমেনা মিলিয়া 500 500 1000 টাকা দিল যে লেখিয়া। ফেরেজা বিবি 500 টাকা দিল, এর সাথে আমজাদ ভাইও ছিল, 500 টাকা দেখো লেখাইয়া দিল। মৌসুমি হাসিনা আরো মৌসুমি মিলিয়া, মৌসুমি হাসিনা মৌসুমি তিনজনে মিলিয়া 1500 টাকা দিল মৌলা নবীর ঘরের লাগিয়া, মেরে মৌলা কবুল করিয়া। রুবিনা না রুবিনা? রুবিনা বিবি দেখো আড়ালতে ছিল, 500 টাকা দেখো দান যে করিল। নুরবান বিবি দেখো তার সঙ্গে ছিল, এক বস্তা সিমেন্ট লেখাইয়া দিল। মঞ্জুমা বিবি দেখো, কুটে বাড়ি রে? নূরের বাড়ি। মঞ্জু বিবি দেখো তারও সঙ্গে ছিল, 500 টাকা দেখো লেখাইয়া দিল। রোমেনা বিবি সেইখানতে ছিল, এক বস্তা সিমেন্ট লেখাইয়া দিল। মণি পেলাস বড় নগদ 200 দিল। শাহিদুলের মা দেখো 500 দিল। রহিমা নামে মা সেইখানে ছিল, সবার শেষে দেখো দেখো 500 টাকা লেখাইল। মৌলা তুমি কবুল করে নিও। জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। হ্যাঁ, আসিয়া নামের এক মা 500 টাকা দিল লেখিয়া, জোরে কন আমিন। ভাইজান, এই মাদ্রাসায় কোরআন পড়া হয়, হয় না বাবা? একটু হ্যাঁ না বলেন, দোয়া করবো ইনশাআল্লাহ। কোরআন পড়া হয়।